Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে এবছর অর্থাৎ 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। তা পরীক্ষার আগে শেষ মুহূর্তে প্রস্তুতি হিসাবে এই ধরনের অঙ্কগুলো তোমরা একটু দেখে যাবে। এবছর মাধ্যমিক পরীক্ষায় গণিত পরীক্ষার জন্য ত্রিকোণমিতি থেকে এই ধরনের অঙ্ক বা এই অঙ্কটা বিশেষ ইম্পর্টেন্ট। তো মনোযোগ সহকারে দেখো এই অঙ্কের সমাধানটা কীভাবে করবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী টিউটোরিয়াল ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো অঙ্কটা একটু বলি আমরা। Tan theta plus sine theta সমান m এবং tan theta minus sine theta সমান n হলে প্রমাণ করো m square minus n square সমান 4 √mn। ওকে, তাহলে এই ধরনের অঙ্ক কীভাবে সমাধান করবে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমি এই ভিডিওতে করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তার এই ধরনের অঙ্ক করার আগে যেহেতু এখানে লেফট হ্যান্ড সাইডে m square minus n square দেওয়া আছে, তাই আমরা এই m square minus n স্কোয়ারটাকে ভাঙার চেষ্টা করব। M square minus n square মানে হচ্ছে অর্থাৎ a square minus b square, a square minus b square সূত্র যেহেতু a plus b into a minus b, তাই m square minus n square হবে m plus n into a minus n। তো এর মানটা বের করার আগে আমরা প্রথমেই এম প্লাস এন এর মানটা বের করব। তাহলে এম প্লাস এন এর মান কী হবে দেখে নেওয়া যাক। এম প্লাস এন সমান হচ্ছে এম সমান হচ্ছে tan theta plus sine theta, তাহলে এখানে লিখি tan theta plus sine theta, আর এন এর মান আছে tan theta minus sine theta, তাহলে এখানে লিখব plus tan theta minus sine theta. Okay, তাহলে এখানে দেখো সাইন থিটা সাইন থিটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি 2 tan theta. তাহলে আমরা এম প্লাস এন এর মান পেলাম কত, 2 tan theta. এরপরে চলে যাব আমরা এম মাইনাস এন এর মান। এম মাইনাস এন এর মানটা কীভাবে বের করবো, ওই একই সেম প্রসেসে। তাহলে এম এর জায়গায় লিখবো tan theta plus sine theta, আর এন এর জায়গায় লিখবো tan theta minus sine theta. যেহেতু মাইনাস তাহলে মাইনাস tan theta, মাইনাসে মাইনাসে প্লাস সাইন থিটা। ওকে, এবার দেখো এখানে tan theta tan theta কেটে যাচ্ছে, পড়ে থাকছে 2 সাইন থিটা। ঠিক আছে, তাহলে m plus n into m plus n আর এম মাইনাস এন এর মান আমরা পেয়ে গেলাম, একটা পেলাম 2 tan theta আর একটা পেলাম 2 সাইন থিটা। এরপর আমরা যাব এম এন এর মান বের করব। যেহেতু রাইট হ্যান্ড সাইডে এম এন আছে তাই আমরা এম এন এর মানটা বের করে নেবো। এম এর জায়গায় একই রকমভাবে বসাবো আমরা tan theta plus sine theta, আর এনের জায়গায় লিখব tan theta minus sine theta. লক্ষ্য করো এখানে a plus b into a minus b, tan theta plus sine theta into tan theta minus sine theta, তাহলে a square minus b square অর্থাৎ tan square theta minus sine square theta. Okay, তাহলে আমরা m plus n, m minus n ও এম এন এর মান তিনটে বার করে রেখে দিলাম। এরপর আমরা মূল অঙ্ক যেটা লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডটা লিখি। লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে m square minus n square. তাহলে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারটা সূত্রে ভেঙে দাও, a square minus b square সূত্র a plus b into minus b, তাহলে কী লিখবো? M plus n into m minus n. Okay, তাহলে এম প্লাস এন এর জায়গায় আমরা লিখবো টু tan theta, আর এম মাইনাস এন এর জায়গায় লিখবো two sine theta into two sine theta. Okay, তাহলে এখান থেকে পেলাম কি 4 tan theta into sine theta. Clear? তাহলে লেফট হ্যান্ড সাইডের মানটা আমরা পেয়ে গেছি কত? 4 tan theta sine theta. এরপর আমরা চলে যাব right hand side. Right hand সাইডে কী আছে দেখো, রাইট হ্যান্ড সাইডে আছে 4 root m n। 4 root m n এর জায়গায় আমরা ফোরের জায়গায় ফোর বসালাম, আর রুট এম এন, এম এন এর মান বের করা আছে, এম এন এর মান বের কত করা আছে দেখো, এম এন এর মান বের করা আছে tan square theta minus sine square theta. তাহলে সেটা লিখে দিই আমরা tan square theta minus sine square theta. Okay, m n এর মান যেহেতু tan square theta minus sine square theta দেওয়া আছে, তাই আমরা এম এন এর জায়গায় tan square theta minus sine square theta বসিয়ে দিলাম। ঠিক আছে, এরপর দেখো ফোর, আমরা ট্যান স্কোয়ার থিটার সমান আমরা সূত্র জানি কি sine square theta by cos square theta, তাই ট্যান স্কোয়ার থিটার জায়গায় আমরা লিখছি sine square theta by cos square theta. Okay, minus sine square theta. বেশ, এরপর দেখো আমরা এটা বিয়োগ করব, তাহলে কস স্কোয়ার থিটা লসাগু হবে, কস স্কোয়ার থিটা লসাগু করলাম, কস স্কোয়ার থিটা লসাগু করার পর দেখো এখানে cos square theta cos square theta কেটে যাচ্ছে, তাহলে কী পড়ে থাকছে sine square theta minus sine square theta into cos square theta. Okay, বেশ, এরপর দেখো ফোর, এখান থেকে দেখো সাইন স্কোয়ার থিটা কমন নিলাম আমরা, সাইন স্কোয়ার থিটা কমন নেওয়া যাক, কমন নিলে পড়ে থাকবে এখানে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এখানে যেহেতু sine square theta into cos square theta আছে, তাই এখানে যদি সাইন স্কোয়ার থিটা কমন না হয় তাহলে পড়ে থাকবে শুধু cos square theta. Okay, by cos square theta. Okay, এরপর দেখো ফোর যেরকম আছে সেরকম বসলো। এবার দেখো এখানে খুব ইম্পর্টেন্ট, দেখো sine square theta by cos square theta সমান আমরা লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা, যেহেতু আগে একবার দেখো লিখেছি ট্যান স্কোয়ার থিটা সমান sine square theta cos square theta, সেটা আবার পুনরায় লিখছি ট্যান স্কোয়ার থিটা, আর 1 মাইনাস কস স্কোয়ার থিটা জায়গায় আমরা লিখবো 1 মাইনাস কস স্কোয়ার থিটা সমান আমরা জানি সাইন স্কোয়ার থিটা। ওকে, এরপর দেখো 4 root over tan square theta minus sine square theta সমান হচ্ছে ট্যান থিটা সাইন থিটা, তাহলে 4 tan theta sine theta. ঠিক আছে, তাহলে আমরা দেখো লেফট হ্যান্ড সাইডে পেয়েছি 4 tan theta sine theta, right hand সাইডেও পেলাম 4 tan theta sine theta, তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।
প্রুভড। ওকে, আবারও বলছি, এবছর যারা 2026 মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তাই শেষ মুহূর্তে প্রস্তুতি হিসাবে এই অঙ্কটা কিন্তু অবশ্যই একবার দেখে যাবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আর এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।